ওরা প্রিন্সিপাল চাপ দিয়ে আমাদের পোস্ট গ্রাজুয়েট ছেলেকে দিয়ে প্রেশারাইজ করে নম্বরটা সাদা কালি মুছে লেখা হয়েছে।
সাদা কালি দিয়ে মুছে দেওয়া হয়েছে নাম্বার।
এর ইনভেস্টিগেশন হলে আমরা ডাটা দেখিয়ে দেবো।
এরা
টিএমসিপি এই গুন্ডামি করেছে, টিএমসিপি দুর্নীতি করেছে, টিএমসিপি মানুষকে থ্রেট কালচার তৈরি করেছে।
সাদা খাতায় মানে নাম্বার সাদা কালি দিয়ে মুছে দেওয়া হয়েছে, বিভাগীয় প্রধানরা বলছেন, কারা করলো?
হয়েছে, হয়েছে, টিএমসিপি করেছে, তাদের এই এদের সাহায্য এজেন্ট নয়। আমাদের কলেজ থেকে পাস করা ছেলেরা সবাই এখানে হাউস স্টাফশিপ পায় না। উনি নিজের কোন স্বার্থে জানি না, কলেজ থেকে পাস করেনি, ইন্টারভিউর প্যানেলে নাম ছিল না, এমন একজনকে হাউস স্টাফশিপ দিয়েছে।
আমি এক্সাম হলে ঢুকলে আমাকে এক্সাম হল থেকে বার করার জন্য ফোন আসে।
কে করেছে? নাম চাই।
সব সময় যে ডাইরেক্ট ফোন আসতো তা না, অনেক ক্ষেত্রে অভিক ফোন করেছে।
আমরা চাইছি আপনার জেল হবে।
কি বুঝলেন তাহলে? মমতা ব্যানার্জির আমলে আমরা ভুয়ো শিক্ষক পেয়েছি, আবার মমতা ব্যানার্জির আমলে আমরা ভুয়ো ডাক্তারও পাচ্ছি। কোথায় নিয়ে এসেছে সমাজ ব্যবস্থাকে? এ তো মানুষ মারার কল রীতিমতো। নাম্বার পরিবর্তন হয়ে যাচ্ছে। যেরকমভাবে আমরা দেখেছি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তাদের ওএমআর শিট ম্যানিপুলেশন হয়েছিল, ঠিক এভাবে ডাক্তারি পরীক্ষার ক্ষেত্রেও যারাই অভিকদের খুব কাছের লোক, টিএমসিপির কাছের লোক, তাদের নাম্বার পরিবর্তন হয়ে যাচ্ছে। পরীক্ষা দিচ্ছে ডিপার্টমেন্টাল হেড, যা খাতা দেখে যে নাম্বার দিচ্ছে, সেই নাম্বারটা যখন মেন শিটে উঠছে সেই নাম্বারটা পরিবর্তন হয়ে যাচ্ছে। যেরকমভাবে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দেখেছিলাম আমরা যে শুধু 5 হয়ে গেছে 53, শুধু 5 হয়ে গেছে 55, ঠিক সেরকমভাবে 52 নাম্বার হয়ে যাচ্ছে 80 নাম্বার, 35 নাম্বার হয়ে যাচ্ছে 83 নাম্বার। এটা শুধু শিক্ষক নিয়োগের ক্ষেত্রে না বা কোনো এমনি সরকারি চাকরি পরীক্ষার ক্ষেত্রে নয়, ডাক্তারি পরীক্ষার ক্ষেত্রে যাদের মানুষ ভগবান মানে, যারা মানুষের জীবন দান করে, তাদের ক্ষেত্রে ভাবতে পেরেছেন কি উপহার দিচ্ছে? দেখুন কি উপহার দিচ্ছে।
সেই খাতা, যেই খাতায় নির্দিষ্ট এক ছাত্রনেতার নাম্বার সাদা কালি দিয়ে মুছে তার নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে। ডিপার্টমেন্টাল হেডরা বলছেন তারা 52-53 দিয়েছিলেন, কিন্তু মার্কশিটে তার নাম্বার 80।
এবার তো তাহলে মানুষ ডাক্তার দেখানোর আগে একবার দেখে নেবে বা ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে যে সেই ডাক্তার তৃণমূলের সাথে কোনোভাবে কানেক্টেড আছে কিনা, বা সেই ডাক্তার 2011 সালের পরে পাস আউট কিনা।
কারণ যে পরিস্থিতি রাজ্যে তৈরি হয়েছে তাই তো বোঝা যাচ্ছে। এই ঘটনাটি শুধু উত্তরবঙ্গ মেডিকেল কলেজের নয়, এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মেডিকেল কলেজেরই এই খবর। যে ঘটনাটি সামনে এসেছে এটা উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ঘটনা। আজকে যখন ছাত্রছাত্রীরা, ইন্টার্নরা যখন সেখানকার অধ্যক্ষকে, স্টুডেন্ট অফ ডিনকে চেপে ধরেছে অন্য অন্য বিষয় নিয়ে, সেই সময় যত ডিপার্টমেন্টাল হেড আছে তারা আর বসে থাকতে পারেনি, রীতিমতো ফাইল নিয়ে এসে হাজির, রীতিমতো ফাইল নিয়ে এসে হাজির। তার মধ্যে একটি ছাত্রের নামও বার করে দিয়েছে, সোহম মণ্ডল। যে সোহম মণ্ডলকে ডিপার্টমেন্টাল হেড যে খাতা দেখেছে সেই খাতায় 52 নাম্বার দিয়েছে, কিন্তু যে শিটে ডিনের এবং সেই কলেজের অধ্যক্ষর সাইন রয়েছে, স্টাম্প রয়েছে, সেই শিটে তার নাম্বার হয়ে গেছে 80। সাদা পেন দিয়ে, সাদা কালির পেন দিয়ে সেই 52টাকে মুছে দিয়ে সেখানে 80 বসিয়ে দেওয়া হয়েছে। এইভাবে একের পর এক তৃণমূল কংগ্রেসের নেতাদের ঘনিষ্ঠ, টিএমসিপি নেতাদের ঘনিষ্ঠরা এইভাবে নাকি ডাক্তারি পরীক্ষায় পাস আউট হচ্ছে। ভেবেছেন পরিস্থিতি? ডিন বলছে কি, ডিন নিজে বলছে যে আমি যখন ঢুকতাম কাউকে ঘাড় ঘোরাতে দিতাম না, আমার কাছে সঙ্গে সঙ্গে ফোন আসতো যে আমাকে ওই এক্সাম রুম থেকে বেরিয়ে যেতে হতো, না বেরোলে বারবার ফোন আসতো, লাস্টে বাধ্য হয়ে সে বেরিয়ে যেত। কে করতো ফোনটা? এই অভিক দে করতো। যে অভিক দেকে কিছুদিন আগে টিএমসিপি সাসপেন্ড করেছে, দল থেকে বহিষ্কার করেছে। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ, সন্দীপ ঘোষের চেলা। ভেবেছেন কি তৈরি হচ্ছে, কি তৈরি হচ্ছে? এটা হচ্ছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের অবস্থা। ভাবুন, যে সমস্ত ছাত্রছাত্রীরা আরজি করে খবর পেলাম যে যারা পরীক্ষায় পাশ করেছে তাদেরকে ফেল করিয়ে দিচ্ছে টাকার জন্য, তাদের থেকে 10 লাখ 12 লাখ চাওয়া হচ্ছে। আর যারা টিএমসিপি করে অভিকদের ঘনিষ্ঠ হচ্ছে তারা 52 পাচ্ছে, তাদেরকে 80 করে দেওয়া হচ্ছে। ডিনের অবস্থা দেখেছেন? ডিন হচ্ছে সন্দীপ সেনগুপ্তর অবস্থা দেখুন, যখন সবাই চেপে ধরেছে যে নাম বলতেই হবে, তখন নামটা বলছে অভিক দে। অভিকই আমাকে ফোন করে করে বলতো, অভিক ফোন করে করে বলতো, তখন নামটা বলতে বাধ্য হচ্ছে। কোন রাজ্যে আছেন? এরপরে দাঁড়িয়ে অনেকে অরাজনৈতিক মঞ্চ করে শুধুমাত্র জাস্টিস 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 বলে রাস্তায় স্লোগান দিচ্ছেন।
আরে জাস্টিস যদি কেউ দিতে পারে সেটা একমাত্র মহামান্য উচ্চ আদালত দিতে পারে, আর সেই জাস্টিস মহামান্য উচ্চ আদালত একমাত্র প্রমাণের ওপরে ভিত্তি করেই দেবে। তাই সবার প্রথম যারা আরজিকরের প্রমাণগুলো লোপাট করলো তাদের বহিষ্কার চান, যারা আরজিকরের প্রমাণগুলো লোপাট করলো তাদের গ্রেপ্তারি চান, যারা আরজিকরের প্রমাণগুলো লোপাট করতে যিনি সাহায্য করলো এবং যার মদতে হলো তার পদত্যাগ চাই। তাই শুধু জাস্টিস জাস্টিস বললে হবে না, তার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীরও পদত্যাগ চাইতে হবে, পদত্যাগ চাইতে হবে। এই সিস্টেমটাকে পরিবর্তন করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই, এই সরকারের পতন চাই। আষ্টে পিষ্টে দুর্নীতিতে এঁটে গেছে, কোথায় দুর্নীতি করতে বাকি রেখেছে? আজকের দিনে দাঁড়িয়ে কোনো ডাক্তারের কাছে যদি কোনো পেশেন্ট যায়, সেই পেশেন্টের যদি কোনোভাবে মনে হয় যে এই ডাক্তারের চিকিৎসায় সে সন্তুষ্ট নয়, তাহলেই দেখবেন সে মনে মনে বলে বসবে যে এই ডাক্তার 2011-র পরে পাশ করেছে, বা ডাক্তারকে বলে বসবে যে আপনাদের আবার সিট ম্যানুপুলেট হয়নি তো, 50টা 80 হয়ে যায়নি তো, 52টা 80 হয়ে যায়নি তো। কোথায় যাচ্ছে মানুষের চিন্তা ভাবনা দেখেছেন? কোথায় যাচ্ছে? আগে যেমন শিক্ষকদের দেখলে মানুষ মাথায় করে রাখতো, এখন শিক্ষকদের দেখলে মানুষে প্রশ্ন করে 2011 সালের পরে শিক্ষকতা পাননি তো? যদি পেয়ে থাকেন তার মানে আপনার কোনো দাম নেই, আপনি ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছেন। ঠিক সেরকম ক্ষেত্রে সমাজে যাদেরকে প্রত্যেকটা মানুষ ভগবান তুল্য মনে করে, যারা মানুষের জীবন দান করে এই বিশ্বাস করে, আজকে তাদের ক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই নিচে নামিয়ে নিয়ে এসেছে। কোথায় নিয়ে গেছে মানুষের চিন্তা ভাবনাকে এই মমতা বন্দ্যোপাধ্যায়? সুতরাং সিস্টেম পরিবর্তন করতে চাইলে সবার প্রথমে সরকার পরিবর্তন করতে হবে, আর এই স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগ করাতে হবে। এটা আপনারা সবাই মাথায় রাখবেন।